প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আমি শ্রী বিশ্ব সারতন্ত্রে উল্লেখিত শ্রী দুর্গা অষ্টোত্তর শতনাম যে স্তোত্র মন্ত্র আছে তা পাঠ করে আপনাদের সামনে শোনাব। তবে পাঠ করার পূর্বে আমি আপনাদেরকে জানাবো যে এই দুর্গা অষ্টোত্তর শতনাম মন্ত্র নিত্য পাঠ করার ফলাফল কি পেতে পারেন, এই দুর্গা অষ্টোত্তর শতনাম স্তোত্র মন্ত্র পাঠের মাহাত্ম্য বা কি। তো সেই মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে আমি শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে পাই, যখন দুর্গা অষ্টোত্তর শতনাম স্তোত্র প্রথম শুরু হচ্ছে, সেখানে মহাদেব পার্বতীকে বলছেন, হে কমলাননে, আমি এখন অষ্টোত্তর শতনাম বর্ণনা করছি, শোনো। যার প্রসাদ অর্থাৎ পাঠ বা শ্রবণ মাত্রেই পরমাসাধ্যী ভগবতী দুর্গা প্রসন্না হন। এরপরে এই স্তোত্রেরই ষোলো নম্বর শ্লোকে তিনি আরও বলছেন এই মন্ত্রের মাহাত্ম্য হিসেবে যে হে দেবী পার্বতী, যে প্রতিদিন মা দুর্গার এই অষ্টোত্তর শতনাম পাঠ করে তার কাছে ত্রিলোকে অসাধ্য কিছুই নেই। সে বহু ধনধান্য, স্ত্রী, পুত্র, কন্যা, ঘোড়া, হস্তি, ধর্ম আদি চার পুরুষার্থ তথা অন্তে সনাতন মুক্তিও প্রাপ্ত হয়। কুমারী পূজা এবং দেবী সুরেশ্বরীর ধ্যান করে পরম ভক্তির সহিত তার পূজা করে তারপরে এই অষ্টোত্তর শতনাম পাঠ আরম্ভ করতে হয়। হে দেবী, যে এইরূপ করে সকল শ্রেষ্ঠ দেবতার কাছ থেকেও তার সিদ্ধি প্রাপ্তি হয়। রাজা তার দাস হয়ে থাকে, সে রাজলক্ষ্মীকে লাভ করে। গোরোচন, লাক্ষা, কুমকুম, সিন্দুর, কর্পূর, ঘি অথবা দুধ, চিনি ও মধু এইসব বস্তু একত্র করে এর দ্বারা বিধিমতো যন্ত্র লিখে যে বিধিজ্ঞ অর্থাৎ বিধি নিয়ম মেনে যে পুরুষ সতত সেই যন্ত্র শরীরে ধারণ করে, সে শিবের তুল্য মোক্ষ রূপ হয়ে যায়। ভৌমবতী অমাবস্যার মধ্যরাত্রে অর্থাৎ মঙ্গলবারে যেই অমাবস্যা পড়ে সেই অমাবস্যার দিন মধ্যরাত্রে চন্দ্র যখন শতভিষা নক্ষত্রে অবস্থান করে, সেই সময় এই স্তোত্র নিজ হাতে লিখে যে পাঠ করে সে অতুল সম্পদশালী হয়। এছাড়াও এই স্তোত্রে উল্লেখিত দেবী দুর্গার একশো আটটি দিব্য নাম যে ভক্ত নিজ হাতে লিখে পাঠ করে তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করতে পারে না। সে সকল সম্পদের মালিক হতে পারে, সকল মনের ইচ্ছা তার দ্রুত পূরণ হতে পারে। আসুন দর্শক বন্ধু, এখন আমরা এই শক্তিশালী মা দুর্গা অষ্টোত্তর শতনাম স্তোত্র মন্ত্র একসাথে পাঠ করি।
ॐ শ্রীদুর্গা বৈ নমঃ। ঈশ্বর উবাচ শতনাম প্রবক্ষ্যামি শৃণুষ্ব কমলাননে যস্য প্রসাদমাত্রেণ দুর্গা প্রীতা ভবেৎ সতী। ॐ সতী সাধ্বী ভবপ্রীতা ভবানী ভবমোচনী আর্যা দুর্গা জয়াচ্যাদ্যা ত্রিনেত্রা শূলধারিণী পিনাকধারিণী চিত্রা চন্দ্রঘণ্টা মহাতপা মনোবুদ্ধিরহংকারা চিত্তরূপা চিতাচিতি সর্বমন্ত্রময়ী সত্যা সত্যানন্দো স্বরূপিণী অনন্তা ভাবিনী ভাব্যা ভব্যা ভব্যা সদাগতি শাম্ভবী দেবমাতা চ চিন্তারত্নো প্রিয়া সদা সর্ববিদ্যা দক্ষো কন্যা দক্ষো যজ্ঞ বিনাশিনী অপূর্ণানেকবর্ণা চ পাটলা পাটলাবতী পট্যাম্বর পরিধানা কলমঞ্জিরো রঞ্জিনী অমেয় বিক্রমা ক্রূরা সুন্দরী শূরসুন্দরী বনদুর্গা চ মাতঙ্গী মতঙ্গো মুনিপূজিতা ব্রাহ্মী মাহেশ্বরী চৈন্দ্রী কৌমারী বৈষ্ণবী তথা চামুণ্ডা চৈব বারাহী লক্ষ্মীশ্চ পুরুষাকৃতি বিমলোৎকর্ষিণী জ্ঞানা ক্রিয়া নিত্যা চ বুদ্ধিদা বহুলা বহুল প্রেমা সর্ববাহন বাহনা নিশুম্ভ শুম্ভ হননী মহিষাসুর মর্দিনী মধুকৈটভ হন্ত্রী চ চণ্ডমুণ্ড বিনাশিনী সর্বাসুর বিনাশা চ সর্বদানব ঘাতিনী সর্বশাস্ত্রময়ী সত্যা সর্বাস্ত্রধারিণী তথা অনেক শস্ত্র হস্তা চ অনেকাস্ত্রস্য ধারিণী কুমারী চৈককন্যা চ কৈশ্বরী যুবতী যতি অপ্রৌরা চৈব প্রৌরা চ বিদ্ধমাতা বলপ্রদা মহোদরী মুক্তকেশী ঘোররূপা মহাবলা অগ্নিজ্বালা রুদ্রমুখী কালরাত্রি তপস্বিনী নারায়ণী ভদ্রকালী বিষ্ণুমায়া জলোদরী শিবদূতী कराली च অনন্তা পরমেশ্বরী কাত্যায়নী চ সাবিত্রী প্রত্যক্ষা ব্রহ্মবাদিনী। ইয়া ইদং প্রপঠে নিত্যং দুর্গা নাম শতাষ্টকম নাসাধ্যং বিদ্যতে দেবী ত্রিষু লোকেষু পার্বতী। ধনং ধান্যং সুতং জায়ং হয়ং হস্তিনমেব চ চতুর্বর্গং তথা চান্তে লভেন্মুক্তিং চ শাশ্বতীম। কুমারীং পূজয়িত্বা তু ধ্যাত্বা দেবীং সুরেশ্বরীং পূজয়েৎ পরয়া ভক্ত্যা পঠেন্নামো শতাষ্টকম তস্য সিদ্ধির্ভবেদ্দেবী সর্বৈঃ শূরবরৈরপি। রাজানো দাসতাং ইয়ান্তি রাজ্যশ্রিয়মবাপ্নুয়াৎ। গোরোচন লক্তকুঙ্কুমেন সিন্দুর কর্পূর মধুত্রয়েন বিলিখ্য যন্ত্রং বিধিনা বিধিজ্ঞ ভবেৎ সদা ধারয়তো পুরারি। ভৌমাবস্যা নিশামগ্রে চন্দ্রে শতো ভীষাঙ্গতে বিলিখ্য প্রপঠেत् স্তোত্রং স ভবেৎ সম্পদাং পদম। ইতি শ্রীবিশ্বসারতন্ত্রে শ্রীদুর্গাষ্টোত্তর শতনাম স্তোত্রং সমাপ্তম।
দর্শক বন্ধু, এখন আমরা এই মহাশক্তিশালী দুর্গা স্তোত্রের বঙ্গানুবাদ আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি, আপনারা শ্রবণ করুন। মহাদেব পার্বতীকে বলছেন, হে কমলাননে, আমি এখন অষ্টোত্তর শতনাম বর্ণনা করছি, শোনো। যার প্রসাদ পাঠ বা শ্রবণ মাত্রেই পরমাস্বাধ্যী ভগবতী দুর্গা প্রসন্ন হন। তাই আপনারা যদি পাঠ নাও করতে পারেন, বারবার শ্রবণ করুন। এই শ্রবণেই দেবী দুর্গা প্রসন্ন হবেন এবং আপনাদেরকে আশীর্বাদ করবেন। তার একশো আটটি নামের মধ্যে প্রথম হলো সতী, দ্বিতীয় হলো সাধ্বী, তৃতীয় হলো ভবপ্রীতা, চতুর্থ হলো ভবানী, পঞ্চম হলো ভবমোচনী, ষষ্ঠ হলো আর্যা, সপ্তম হলো দুর্গা, আট নম্বর হলো জয়া, ন নম্বর হলো আদ্যা, দশ নম্বর হলো ত্রিনেত্রা, এগারো নম্বর হলো শূলধারিণী, বারো নম্বর হলো পিনাকধারিণী, তেরো নম্বর হলো চিত্রা, চোদ্দ নম্বর চন্দ্রঘণ্টা, পনেরো নম্বর মহাতপা, ষোলো নম্বর মন, সতেরো নম্বর বুদ্ধি, আঠেরো নম্বর অহংকারা, উনিশ নম্বর চিত্তরূপা, কুড়ি নম্বর চিতা, একুশ নম্বর চিতি, বাইশ নম্বর সর্বমন্ত্রময়ী, তেইশ নম্বর সত্তা, চব্বিশ নম্বর সত্যানন্দ স্বরূপিণী, পঁচিশ নম্বর অনন্তা, ছাব্বিশ নম্বর ভাবিনী, সাতাশ নম্বর ভাব্যা, আঠাশ নম্বর ভব্যা, উনত্রিশ নম্বর অভব্যা, তিরিশ নম্বর সদাগতি, একত্রিশ নম্বর শাম্ভবী, বত্রিশ নম্বর দেবমাতা, তেত্রিশ নম্বর চিন্তা, চৌত্রিশ নম্বর রত্নপ্রিয়া, পঁয়ত্রিশ নম্বর সর্ববিদ্যা, ছত্রিশ নম্বর দক্ষকন্যা, সাঁইত্রিশ নম্বর দক্ষ যজ্ঞ বিনাশিনী, আটত্রিশ নম্বর অপর্ণা, উনচল্লিশ নম্বর অনেক বর্ণা, চল্লিশ নম্বর পাটলা, একচল্লিশ নম্বর পাটলাবতী, বিয়াল্লিশ নম্বর পট্টাম্বর পরিধানা, তেতাল্লিশ নম্বর কল মঞ্জির রঞ্জিনী, চুয়াল্লিশ নম্বর অমেয় বিক্রমা, পঁয়তাল্লিশ নম্বর ক্রূরা, ছেচল্লিশ নম্বর সুন্দরী, সাতচল্লিশ নম্বর সুরসুন্দরী, আটচল্লিশ নম্বর বনদুর্গা, ঊনপঞ্চাশ নম্বর মাতঙ্গী, পঞ্চাশ নম্বর মতঙ্গ মুনিপূজিতা, একান্ন নম্বর ব্রাহ্মী, বাহান্ন নম্বর মাহেশ্বরী, তিপ্পান্ন নম্বর ঐন্দ্রী, চুয়ান্ন নম্বর কৌমারী, পঞ্চান্ন নম্বর বৈষ্ণবী, ছাপ্পান্ন নম্বর চামুণ্ডা, সাতান্ন নম্বর বারাহি, আটান্ন নম্বর লক্ষ্মী, উনষাট নম্বর পুরুষাকৃত, ষাট নম্বর বিমলা, একষট্টি নম্বর উৎকর্ষিণী, বাষট্টি নম্বর জ্ঞানা, তেষট্টি নম্বর ক্রিয়া, চৌষট্টি নম্বর নিত্যা, পঁয়ষট্টি নম্বর বুদ্ধিদা, ছেষট্টি নম্বর বহুলা, সাতষট্টি নম্বর বহুল প্রেমা, আটষট্টি নম্বর সর্ববাহন বাহনা, ঊনসত্তর নম্বর নিশুম্ভ শুম্ভহননী, সত্তর নম্বর মহিষাসুরমর্দিনী, একাত্তর নম্বর মধু কৈটবহন্ত্রী, বাহাত্তর নম্বর চণ্ড মুণ্ড বিনাশিনী, তিয়াত্তর নম্বর সর্বাসুর বিনাশা, সত্তর নম্বর সর্বদানব ঘাতিনী, পঁচাত্তর নম্বর সর্বশাস্ত্রময়ী, ছিয়াত্তর নম্বর সত্যা, সাতাত্তর নম্বর সর্বাস্ত্র ধারিণী, আটাত্তর নম্বর অনেক শস্ত্র হস্তা, উনআশি নম্বর অনেকাস্ত্র ধারিণী, আশি নম্বর কুমারী, একাশি নম্বর এক কন্যা, বিরাশি নম্বর কৈশোরী, তিরাশি নম্বর যুবতী, চুরাশি নম্বর ইয়তি, পঁচাশি নম্বর অপ্রৌঢ়া, ছিয়াশি নম্বর প্রৌঢ়া, সাতাশি নম্বর বৃদ্ধ মাতা, অষ্টআশি নম্বর বলপ্রদা, উননব্বই নম্বর মহোদরী, নব্বই নম্বর মুক্তকেশী, একানব্বই নম্বর ঘোর রূপা, বিরানব্বই নম্বর মহাবলা, তিরানব্বই নম্বর অগ্নিজ্বালা, চুরানব্বই নম্বর রৌদ্রমুখী, পঁচানব্বই নম্বর কালরাত্রি, ছিয়ানব্বই নম্বর তপস্বিনী, সাতানব্বই নম্বর নারায়ণী, আটানব্বই নম্বর ভদ্রকালী, নিরানব্বই নম্বর বিষ্ণু মায়া, একশো নম্বর জলদরী, একশো এক নম্বর শিবদূতী, একশো দুই নম্বর করালি, একশো তিন নম্বর অনন্তা, একশো চার নম্বর পরমেশ্বরী, একশো পাঁচ নম্বর কাত্যায়নী, একশো ছয় নম্বর সাবিত্রী, একশো সাত নম্বর প্রত্যক্ষা, একশো আট নম্বর ব্রহ্মবাদিনী। দেবী পার্বতী যে প্রতিদিন মা দুর্গার এই অষ্টোত্তর শতনাম পাঠ করে, তার কাছে ত্রিলোকে অসাধ্য কিছুই নেই। এটা বলছেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। বিশ্বসারতন্ত্রে উল্লিখিত শ্রী দুর্গা অষ্টোত্তর শতনাম স্তোত্র সম্পূর্ণ হল। ওং শ্রী দুর্গায় নমঃ, ওং শ্রী দুর্গায় নমঃ, ওং শ্রী দুর্গায় নমঃ।